না, আমি তো ব্যাং, ব্যাঙের আবার সর্দি।
হুম,
কোন পাশে?
মন টন ভালো আজকে মনে হইতেছে না?
অনেক ভালো।
আজকে বৃষ্টি হইছে অনেক। তো আসো, এই দেখেন কি অবস্থা, এখানে খুব খারাপ অবস্থা। নিচে তাকাই ভালো করে আইসো,
বাবা, আমার পা স্লিপ কেটে গেছে দেখছো?
পড়ো না আবার।
বলো না কোথায় তুমি, বুকে আছো কোন পাশে?
বলো না কোথায় তুমি?
আমার মনটা আজকে অনেক ভালো মনে হইতেছে,
হুম,
ঘটনা কি?
টিপ টিপ বৃষ্টি, আর শুধু তুমি আর আমি, এর জন্য আমি পড়লে কিন্তু সব শেষ।
অবশ্য আজকে সকাল থেকেই সারাদিন বৃষ্টি হইতেছে, আর বৃষ্টিতে আমাদের এখানে উঠানের কি অবস্থা একটু যদি দেখেন আপনারা, একদম ইয়া হয়ে গেছে, একদম এটা কি জানি বলে এগুলারে, পিছলা হয়ে গেছে একদম, শ্যাওলা পড়ে পিছলা হয়ে গেছে।
শ্যাওলা পড়ছে। আজ সারাদিন ধরে
সারা উঠানের এই সেম অবস্থা। তো এখানে আবার আমরা এই জন্য আসলাম সাবিহা নিয়ে, যে চলো একটু বাইরে যাই, একটু মজা করি। তো এখনো বৃষ্টি হালকা হালকা দুই একটা ফোঁটা পড়তেছে। আচ্ছা হ্যাঁ দেখছো ওই ইয়া সাবিহা দেখছো কাকরোল হয়েছে তো, ওই যে দুইটা,
আকাশে মেঘ দেখছো কি পরিমাণ? হুম, কোথায় দেখি না তো।
ওই যে দুইটা কাকরোল হয়েছে।
ও হ্যাঁ, নষ্ট তো হয়ে গেছে। ওটার ভিতরে এখন আর ঢোকার উপায় আছে? জোকে ধরে একদম সব রক্ত খেয়ে ফেলাইবে।
আর এখানে দেখেন পেঁপে গাছ, এই পেঁপে গাছটা উল্টে পড়ছিল গোড়া।
উল্টে পড়ছে, আলির স্বামীর জন্য আর উঠানো হয় নাই, কিন্তু তারপরেও পেঁপে ধরছে মাশাআল্লাহ।
একটু দেখেন এই গাছটা, এই গাছটায় আল্লাহর রহমতে পেঁপে ধরছে। যদি দেখেন অবাক হয়ে যাবেন যে আল্লাহ, একটা কথা আছে না, যদি আল্লাহ খাওয়ায় তাহলে সবভাবেই খাওয়াইতে পারে। এই গাছে কি পরিমাণ পেঁপে ধরছে দেখেন, একটা পেঁপেও ছিল না, এটা কিন্তু পড়ছে অনেক আগে, তখন একটা পেঁপেও ছিল না।
রাখে আল্লাহ মারে কে না, পড়ে গেছে তারপরে মনে নাই।
হ্যাঁ রাখে আল্লাহ মারে কে, ঠিক কথা তোমার। এখন কি অবস্থা তোমার বলো?
ভালো,
মন টন ভালো আজকে মনে হইতেছে না?
অনেক ভালো।
তাই
হুম, দেখছো ইলশে গুড়ি পড়ে,
কি পরে
একদম পিড়ি পিড়ি চিরি চিরি বৃষ্টি পড়ে। ইলশে গুড়ি, ইলিশের গুড়ি না, ইলশে গুড়ি।
এগুলারে ইলিশের গুড়ি বলে, তাইলে ইলশে গুড়ি। আল্লাহ, কথাটা তো প্রথম শুনলাম লাইফে।
জানোই না, আমার থেকে শেখো, আমি আজ থেকে তোমার টিচার।
না হ্যাঁ তুমি তো আমার টিচারই, সবসময় তো পড়াই, সবসময় তো শিখাই আমারে।
না শিখে উপায় আছে? জানো না, বোঝো না কিছু।
গাইস ও ভুল বললে ওইটাই সত্যি।
আমি ভুল বলছি?
না না সত্যি।
হ্যাঁ দেখি একটু দেখি তো।
হুম হুম ঠিক বলছো।
হুম, ঠিকই বলি আমি।
গাইসদের বলতেছি, তুমি যদি কিছু ভুল বলো সেটাই সত্যি।
না, আমি সবসময় ঠিকই বলি, আমি ভুল বলি না।
আমি সঠিক থাকলেও আমি মিথ্যা হয়ে যাই, ওই সত্যি থাকে।
তুমি সবসময় ভুল ভুলই বলো সবসময়, কিছু পারো না তুমি।
হুম,
দেখো তোমার কথা শুনে তোমার আত্মীয় স্বজন আসতে আছে, দেখছো? ওগুলো তোমার আত্মীয় স্বজন।
এরা আমার আত্মীয় স্বজন না।
হুম।
চারটা মুরগি আনছিলাম, আসল মাশাল্লাহ বড় হয়েছে। আর আল্লাহর রহমতে ও একটা নিউজ আপনাদের বলা হয় নাই, সেটা হলো আহ মুরগি কিনছিলাম, টাইগার মুরগি আর খাসি মুরগি, আপনারা সবাই দেখছেন এর আগে।
কি
এক একটা আট নয় কেজি হয়। তো দুঃখের কথা কি বলবো, ওই মুরগিগুলো সবগুলো হঠাৎ করে মানে ব্যারামে পাইছে।
সেগুলা কেল্লা ফতে হয়ে গেছে, বেড়াবে পাইছে।
ব্যারামে, আমাদের এই জায়গায় ব্যারামি বলে, কে কি বলে, মানে অসুস্থ যেটা আর কি, ঠিক আছে। তো ব্যারামে পাইছে, এই জন্য ধইরা ধইরা জবাই দিছে এগুলার আর কি। এক একটা মনে হয় আধা কেজি ওজন হইছে, এক মাসের মতো বয়স হইছে, জবাই দিছে এগুলা। কষ্ট লাগছে অনেক, একদিন পালছি।
সবাই দিয়া খাইয়া ফেলাইছো না?
হুম, আস্তে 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 খাইছি।
মজা লাগছে, মজা লাগছে।
আর সাবিয়া খায় নাই, ও খাইবে না বলতেছে, আগেই বলতেছে আমি এগুলো খাবো না।
হ্যাঁ?
আমি ওই ওরে জোর করছে অনেক, কিন্তু ও খায় নাই।
ওগুলা খায় যারা ভালো মানুষ, এরা খায় না।
কিন্তু আমি খাইছি, মজাই লাগছে অনেক। এই হলো অবস্থা।
তারপরে তোমার কাছে এই আবহাওয়াটা কেমন লাগতেছে?
তো আবহাওয়াটা আজকে মাশাআল্লাহ ভালো, হম আলহামদুলিল্লাহ।
আমাদের এই কদবেল গাছটা একটু দেখাও তো সবাই রে। আল্লাহর রহমতে যতই কদবেল পড়ছে আজ পর্যন্ত কোনো মানুষের মাথায় পড়ে নাই বা শরীরে পড়ে নাই। এত কদবেল পড়ে এটা দিয়া, অনেক কদবেল হয়েছে গাছটায়, সবসময় হয় আল্লাহর রহমতে, কিন্তু কখনো কারো গায়ে পড়ে নাই।
এই যে কদবেল গাছটা দেখেন কত বড়, আমাদের একদম উঠান দুইটা ঘরের মাঝখানে গাছটা।
তোমার কাছে ভালো লাগে এই আবহাওয়া?
হুম,
ভালো লাগে? মোটামুটি বেশি ভালো লাগে না, ঘর থেকে বের হওয়া যায় না।
হালকা হালকা বৃষ্টি কিন্তু এখনো পড়তেছে, সাবিয়ার গায়ে হালকা হালকা বৃষ্টি পড়তেছে এখন। বৃষ্টির ভিতরে শুট করতেছি এখন গাইস। তোমার তো ভিজলে আবার ঠান্ডা লাগে না, না?
না, আমি তো ব্যাং, ব্যাঙের আবার সর্দি,
হুম হুম
ঠান্ডা লাগে না।
এই মেয়েটা এসব একটু হালকা কিছুতে অসুস্থ হয়ে পড়ে গাইস, বুঝছেন?
সবাই আমার জন্য একটু দোয়া করে দিবেন।
এর জন্য সবাই দোয়া করে দিয়েন।
আর
আর এই প্রকৃতিটা কার কাছে কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন।
কোন প্রকৃতিটা, এই যে একটু একটু মেঘ, যে দেখেন আকাশটা কেমন, এই যে আকাশটা, এই যে একটা লিচি গাছ হয়েছে আমাদের, এই যে লিচি গাছ, এই লিচি গাছটায় প্রচুর লিচু হয় কিন্তু, কিন্তু লিচুগুলো টক,
এই যে একটু একটু হালকা একটু বৃষ্টি, একটু মেঘ, রোদ নাই কোনো। আমরা খাওয়ার আগে বাদুড়ই তো খাইয়া ফেলে।
বাদুড়ে খাইয়ে ফেলায়। হ্যাঁ মিষ্টি অবশ্য যদি রাখা যায় তাহলে কিন্তু এগুলো মিষ্টি হয়, রাখা গেলে, কিন্তু রাখা যায় না, এর আগেই বাদুড়ে খেয়ে ফেলায়। এই হলো অবস্থা। আর তোমার পিছনে মাশাআল্লাহ ভালো কমলা হয়েছে, ওই যে ওই যে ওই যে দেখছো, এই গাছটা ভালো কমলা হয়েছে।
ও হ্যাঁ, মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে, অনেক হয়েছে। প্রতি বছরই হয়, এবছর হয়েছে আলহামদুলিল্লাহ।